প্রিয় বন্ধুরা, আজকে যে কাজটি আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পাওয়ার এমপ্লিফায়ার, যেটা আমরা সহজে বুঝতে পারি মাইকের মেশিন যেটা বলি, মানে সহজ কথায় এটা হচ্ছে পাওয়ার এমপ্লিফায়ার সার্কিট। তো এই এমপ্লিফায়ার সার্কিটের প্রথম কি সমস্যা হতে পারে, আমার কাছে আজকে একটি সার্কিট আসছে, একটি মেশিন আসছে। মেশিনটা হচ্ছে আউজা কোম্পানির, আউজা কোম্পানির এস এস বি আশি মডেল। হ্যাঁ, তো এই মেশিনটার কি সমস্যা, এটা একটা মসজিদের ছিল, এটা হঠাৎ করে শর্ট হয়ে গেছে, আইপিএস নষ্ট হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, সার্কিট ব্রেকার পড়ে যাচ্ছে, বাঁচতেছে না। তো আমার কাছে আসলো, আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাবো আজকে, একদম শিখিয়ে দেবো সহজভাবে। আপনারা যদি পাশে থাকেন, কাজটি মন দিয়ে দেখেন, তাহলে অবশ্যই পারবেন। তাহলে চলুন এই কাজটি কিভাবে আমরা চেক করব প্রথম, আবার কিভাবে শুরু করব। এখান থেকে হয়তোবা ভিডিওটা একটু বড় হবে, কিন্তু যারা কাজ করেন কাজের সাথে জড়িত মন দিয়ে দেখেন, কাজে আসবে ইনশাআল্লাহ। তো চলুন, এই যে দেখুন মেশিনটি আউজা এস এস বি আশি মডেল। হ্যাঁ, সবাই চিনেন, সবাই পরিচিত। আমি উপরে ব্যাক কভারটা খুলে নিছি। আমি সর্বপ্রথম কিভাবে চেক করব দেখেন, এই যে এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা আমি প্রথমে কি সিরিজ লাইনে সেট করবো, সিরিজ সিরিজ লাইনে সিরিজ লাইনে দেওয়ার সাথে সাথে কি হতে পারে আমি এটা আগে বুঝতে হবে। সুইচটি অফ করে নিচ্ছি, এখানে সিরিজ লাইনে আমি সেট করলাম, এই যে সিরিজ লাইনে সেট করলাম, এখানে সুইচটা আমি অন করলাম, এই দেখছেন, এই এই যে দেখেন দেওয়ার সাথে সাথে আমি এইভাবে দেখাই, এই যে দেখছেন, মানে ডাইরেক্ট শর্ট হয়ে গেছে। তাহলে কি হতে পারে, চলুন আমরা জিনিসটি চেক করতে থাকি, আর আস্তে আস্তে ধাপে ধাপে আমি আপনাদেরকে বলতে থাকি কি হয়েছে। তো সর্বপ্রথম আমার যে কাজটি করতে হবে, আমার যে কাজটি করতে হবে, যেহেতু সিরিজ লাইন জ্বলে উঠলো, সেক্ষেত্রে আমার ট্রান্সফরমারের ফিউজটি ঠিক আছে, ট্রান্সফরমারের আউটপুটে আমার দেখতে হবে আউটপুট কি আছে, আউটপুটে দেখে তারপরে তো আউটপুটে কি আছে দেখেন, এখানে এই ডিজাইনটি আগে দেখেন, ডিজাইনটির মধ্যে লেখা আছে জিরো, দুশো বিশ, দুশো চল্লিশ, এটা হচ্ছে কি প্রাইমারি সেট, আর এটা হচ্ছে সেকেন্ডারি এলটি, ঠিক আছে, ওয়ান এলটি টু। এখানে আউটপুট, এটা সেকেন্ডারি কয়েল, সেকেন্ডারি কয়েলের দুটা টার্মিনাল আছে, এই দুটা টার্মিনাল চলে আসছে, কোথায় আসছে, এই যে এখান থেকে আসে এই যে রেকটিফায়ার। তো আমি সর্বপ্রথম কি করব, আমি রেকটিফায়ার সার্কিটটি চেক করব, এই ব্রিজটি, এই ব্রিজটি চেক করব এটা ঠিক আছে না ভালো আছে। তারপরে হচ্ছে আমরা পরবর্তীতে কাজ। তাহলে দেখেন ব্রিজটি আগে আমি খুলতে হবে, আমি ব্রিজ সার্কিটটি এখন খুলে খুলে ফেলবো। সোল্ডারটি গরম আছে, ওকে, পাশে থাকুন। হুম, আমি এখন এই ব্রিজ সার্কিটটি খুলে ফেলবো, এখান থেকে ধরতে হবে, এই যে এখান থেকে, এই যে একটা টার্মিনাল খুলে ফেললাম প্রাইমারি, এই যে প্রাইমারি, আরেকটা টার্মিনাল এখানে আচ্ছা, সেকেন্ডারি আমি এখান থেকে খুলে দিই।
এই যে এটা প্লাস খুললাম, এই মেশিনটা আমি প্রথম আজকে খুললাম, আর কি খুলে নাই আগে পরে। এই যে এটা মাইনাস, হুম, এই দেখেন হলুদ যে দুটা তার আছে এটা হবে এসি ইনপুট, এই কয়েল থেকে আসছে, এখানে লালটা হবে প্লাস আর কালোটা হবে মাইনাস। এটা মার্ক করা আর কি, যার কারণে এই যে ব্রিজটি, আমি ব্রিজটি এখন চেক করব ব্রিজটি ঠিক আছে কিনা। যদি ভালো থাকে তাহলে তো খোলার প্রয়োজন নাই, ভালো না থাকলে এটা খুলে ফেলবো। মিটারটি দেখা যাচ্ছে, হুম, মিটার সহ এটা ইয়ে করতে হবে। দেখেন এখানে ছিল প্লাস, এটা মাইনাস, এটা হবে এসি দুইটা ইনপুট। তাহলে সর্বপ্রথম আমার দেখতে হবে এসি ইনপুটে শর্ট আছে কিনা। আমার এই জিনিসটা দেখব না, এই যে দেখেন মিটারটাই কিন্তু জিরোতে আছে, এই যে দেখেন কাটাটি, এই মিটারটা কি জিরোতে আছে, তার মানে ভালো আছে। আমি আবার উল্টা করে ধরবো, হ্যাঁ উল্টা করে ধরলে হ্যাঁ এই যে পেয়ে গেছি, দেখছেন? তার মানে এখানে দুইটা ডায়োড থেকে একটা ডায়োড শর্ট হয়ে গেছে। আউটপুটটা দেখি, আউটপুটটা এই যে আসতেছে না, ঘুরাই ধরি আসতেছে, তার মানে আউটপুট ঠিক আছে, ইনপুটের আমার রেকটিফায়ারের একটা ডায়োড শর্ট হয়ে গেছে। তার মানে আমার পুরাটাই কি আমার পরিবর্তন করতে হবে। তাইলে আমি আমার সমস্যাগুলো কি আমি ফাইন্ড আউট করতে পারছি। তাইলে আবার খুলে ভালো এবং খারাপটা একসাথে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমি এখন খুলে খুলে ফেলতেছি। এই যে এখানে একটা নাট আছে, নাটটা খুলে ফেলতে হবে। এটা বডির সাথে কেন দেওয়া আছে? যাতে গরম না হয়। আমার ভিডিওগুলো লম্বা হবে, তবে যারা কাজ শিখেন বা কাজের সাথে জড়িত আছেন তাদের কাজে আসবে, অবশ্যই কাজে আসবে যদি আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখতে পারেন। দেখেন এই মেশিনে যদি আপনি দশটা সার্ভিসিং যদি শিখতে পারেন, দশটা হাতে গুনে দশটা সার্ভিসিং শিখবেন, এই মেশিন আপনার কাছে পানি ভাতের মতো থাকবে, একদম ইজি, পানির মতো সোজা থাকবে, আপনি সব পারবেন। এই যে নাটটি আমি খুলে ফেলছি, এই যে দেখেন আমি রেকটিফায়ার আরেকটা নিয়ে আসছি নতুন। দেখছেন একটা জিনিস দেখাই আপনাদেরকে, হুম এখানে ধরো এই যে প্লাস, এই যে প্লাস, এই যে এসি, এই যে এসি, এটা ছিল পুরাতন আর এটা ছিল নতুনটা। এখন দেখেন আমি এই জিনিসটা আপনাকে দেখাবো যে নতুনটার সাথে এটা কোনো পার্থক্য আছে কিনা। যদি পার্থক্যটা বুঝতে না পারি তাহলে তো আমি সার্ভিসিং করতে পারবো না। এই যে আমি এখানে ধরে দেখাই, এখানে দেখা মিটারটা, এখানে এই মিটারটা রাখবেন, এই যে এই কাঁটাটা রাখবেন, এই যে ইন্টু টেন ওয়ান কে, হুম এক্স ওয়ান কে তে রাখবেন। রাখার পরে এই যে মিটারটি শুরু করতেছি। এখন আসেন, এটা ছিল পুরাতনটা, এটা কি প্লাস, তাইলে এটা প্লাস আর এটা এটা কি কোনাকুনি হবে, এই যে প্লাস এ মাইনাস আসছে, প্লাসের সাথে প্লাস মাইনাসের সাথে মাইনাস দিলে মিটার রিডিং দেখাচ্ছে, দেখছেন মিটার রিডিং। আমি যদি প্লাসের সাথে মাইনাস দিই তাহলে আসবে না। ওকে, তাহলে এখানেও কি সেম, আপনি দেখেন তো প্লাসের সাথে প্লাস আসছে, এই যে আসছে না, তার মানে এই পয়েন্টটা আমার ঠিক আছে। এখন আসেন এখানে এই যে এসিটা, এটা এসি তো কোনাকুনি, এই যে এসি এটা আসতেছে না, এই যে এসি আসতেছে না। মিটারটি আমি প্রোবটি উল্টা করে ধরি, এই যে আসছে, এই আসে না, তার মানে আমার এটা নষ্ট। এটা কি দেখেন এইভাবে আসতেছে, এটা এইভাবে আসতেছে না, তার মানে এসি আমি এইভাবে ধরলে এইভাবে ধরলে আসবে না, এটা এইভাবে ধরছে আসছে, এইভাবে ধরছে আসছে না, তার মানে এটা খারাপ। আর আউটপুট সাইডটা যেটা ডিসি প্লাস মাইনাস আমি একভাবে আসবে, এই যে আসতেছে না আসছে, ঠিক আছে। আবার এটাও কি দেখেন এই যে, তার মানে আমার এটা নষ্ট। আশা করি বুঝতে পারছেন, এটা টেস্ট, এটা নষ্ট, আমি এটা লাগিয়ে দিব। তো আমি পরবর্তীতে দেখেন আমি এটা সেট করে আবার জ্বালাইটা আমি দেখাচ্ছি, তারপরে আপনি বুঝবেন। দেখেন আমি প্রথম এই অংশটা প্লাস, তাইলে এটা হবে মাইনাস, এটা হবে এসি, এসি দুইটা ইনপুট, তাইলে এটা প্লাস হইলে এটা হবে A C plus minus A C A C, তাহলে হলুদ দুটা তার হবে নিচের দিকে, তাইলে আমি এখানে নিচে এটাকে এখানে জ্বালাই করে দিচ্ছি, সোল্ডার করে দিচ্ছি। ওকে, তারপরে এটা দিব ওইখানে, আগে নিচেটা শেষ করি। হুম প্রিয় বন্ধুরা, আমি প্লাস মাইনাস এই মাইনাসটা দিয়ে দিচ্ছি আর একটা এসি, কারণ আমি এই জ্বালাইয়ের সুবিধার্থে আমি এক এক করে দিচ্ছি আর কি। সোল্ডারের এই দেখেন এটা দিব এখানে, এই যে এটা হবে প্লাস, ওকে, এটা হবে এসি।
আমার হয়ে গেছে। এখন আমি লাইন দিব, দিয়ে দেখবো আসলে চলে কিনা। বিসমিল্লাহ, লাইন দিলাম। এদিকে ধরুন সিরিজে, এই যে দেখেন আমি সিরিজে লাইন দিলাম। এখন এখানে আমি লাইনটি দিয়ে দেখবো ঠিক আছে কিনা। আমি প্রথম কিন্তু সিরিজে দিচ্ছি, এই যে সুইচটা অন করতেছি, আলহামদুলিল্লাহ চলে আসছে। এই যে সিরিজ লাইন এখন কি আর জ্বলে না, তার মানে আমারটা ওকে আছে, ঠিক আছে। অফ করলাম, অন করলাম, এই যে লাইট জ্বলতেছে, তার মানে আমার এই সার্কিটটি ওকে আছে। তো প্রিয় বন্ধুরা, এইভাবে যদি আপনারা বেশি না দশটা সার্ভিসিং শিখেন, দেখবেন ইনশাল্লাহ এই মাইকের পাওয়ার এমপ্লিফায়ারের কোনো কাজ আপনাদের বাকি থাকবে না। তো আশা করি আপনাদের এটা উপকারে আসবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, অন্যদের কাছে ছড়িয়ে দিন, যাতে সবাই কাজ শিখতে পারে। আর আমার এই ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, উৎসাহ দিবেন, তাহলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আমার আগ্রহ জাগবে। আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমি কি টেকনিক্যাল সাইডের কাজ আমি যতটুকু পারি আমি চেষ্টা করবো আপনাদের পাশে থেকে আপনাদেরকে কাজ শেখাতে, যাতে আপনারা পারেন। কারণ আমরা যারা কাজ পারি, যদি যারা কাজ পারে না নতুন, এদেরকে যদি না শিখাই, যদি সুযোগ না দেই, তাহলে তারা কোথায় থেকে শিখবে? আর টেকনিক্যাল সাইডের কাজ কেউ কাউকে শিখাতে চায় না, কিন্তু এটা থেকে আমাদের পরিবর্তন হয়ে আসতে হবে, মানসিকতা পরিবর্তন করতে হবে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।